বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পাটগ্রাম উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। বেটার লাইফ হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের স্বাস্থ্যসেবায় আমরা সর্বদা প্রস্তুত। বিশ্বস্ত চিকিৎসা, আধুনিক সরঞ্জাম এবং অভিজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে আমরা আছি আপনাদের পাশে প্রতিটি মুহূর্তে। বেটার লাইফ হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, বিশ্বাস ও সেবার অনন্য প্রতীক। বেটার লাইফ হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে যে সকল রোগের বিশেষজ্ঞ ডক্টর রোগী দেখছেন: হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস, থাইরয়েড, হরমোনজনিত সমস্যা ও মেডিসিন সম্পর্কিত রোগ, গাইনি, প্রসূতি, বন্ধ্যাত্ব ও স্ত্রীরোগে বিশেষজ্ঞ, শিশুদের শারীরিক সমস্যা ও বিকাশজনিত জটিলতা, নাক, কান ও গলার বিভিন্ন রোগ, বাত ব্যথা, কোমর ব্যথা, জয়েন্ট ব্যথা, আঘাতজনিত ব্যথা ও হাড় ভাঙ্গা সংক্রান্ত সমস্যা। এছাড়াও সপ্তাহের সাত দিন রোগী দেখছেন অভিজ্ঞ এমবিবিএস ডাক্তার এবং সাথে রয়েছে সপ্তাহের সাত দিন চব্বিশ ঘন্টা সিজার অপারেশন করার সুবিধা। বেটার লাইফ হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, আপনার সুস্থতার বিশ্বস্ত ঠিকানা। বাত ব্যথা, কোমর ব্যথা, জয়েন্ট ব্যথা, আঘাতজনিত ব্যথা ও হাড় ভাঙা রোগী বিশেষজ্ঞ doctor Mohammad Raihan Ali, MBBS, BCS in স্বাস্থ্য, সিসিডি, বারডেম, ডি অর্থ আবাসিক সার্জন, অর্থোপেডিক্স অ্যান্ড ট্রামাটোলজি, সাবেক উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পাটগ্রাম, লালমনিরহাট। রোগী দেখার সময় রবিবার বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত। যোগাযোগ শূন্য এক সাত দুই তিন সাত পাঁচ নয় এক নয় দুই। Chamber বেটার লাইফ হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, দহগ্রাম road, Kultali, Patgram. বেটার লাইফ হসপিটাল, আপনার বিশ্বাস, আপনার সুস্থতা ঠিকানা। মেডিসিন বিশেষজ্ঞ doctor Pradip Kumar Roy, MBBS, BCS in স্বাস্থ্য, F C P S in medicine, free fellow of C H R C C D, diabetologist, D E M, diabetes, thyroid ও হরমোন বিশেষজ্ঞ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, PG hospital, Dhaka, x EMO, Mymensingh medical college ও হাসপাতালে, আবাসিক মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পাটগ্রাম। রোগী দেখার সময় বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত।
প্রতি সোমবার
যোগাযোগ করুন শূন্য এক সাত দুই তিন সাত পাঁচ নয় এক নয় দুই।
Chamber better life hospital and diagnostic centre, Dahagram road, Kottoli, Patgram. Better life hospital, আপনার বিশ্বাস, আপনার সুস্থতার নাম। গাইনি, প্রসূতি, বন্ধ্যাত্ব ও স্ত্রীরোগী বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার কেয়ারানী রায়, M B B S, Dhaka medical college, B C S in স্বাস্থ্য, F C P S in gynae and obs, বন্ধ্যাত্ব, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ও সার্জন, রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, রংপুর। রোগী দেখার সময় প্রতি বুধবার বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত। যোগাযোগ করুন শূন্য এক সাত দুই তিন সাত পাঁচ নয় এক নয় দুই। Chamber better life hospital and diagnostic centre, Dahagram road, Kottoli, Patgram. Better life hospital, আপনার বিশ্বাস, আপনার সুস্থতার নাম। সুখবর, সুখবর! পাটগ্রাম ও আশেপাশের এলাকার জনসাধারণের জন্য নিয়ে আসা হয়েছে চিকিৎসা সেবার এক বিশেষ সুযোগ। এখন থেকে নিয়মিত রোগী দেখবেন doctor Zahiruddin Mohammad Babur, M B B S, B C S in স্বাস্থ্য, M S cardiac surgery in phase A, P G T in medicine, P G T in শিশু, সিসিডি ইন ডায়াবেটিস। তিনি হৃদরোগ, মেডিসিন, ডায়াবেটিস, নাক কান গলা, মা ও শিশু রোগের বিশেষজ্ঞ চিকিৎসক। রেসিডেন্ট পিজি হসপিটাল ঢাকা ও সাবেক মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পাটগ্রাম। রোগী দেখার সময় বৃহস্পতিবার সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত ও শুক্রবার সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। Chamber better life hospital and diagnostic centre, Dahagram road, Kuttoli, Patgram. যোগাযোগের জন্য শূন্য এক সাত দুই তিন সাত পাঁচ নয় এক নয় দুই এবং সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত রোগী দেখছেন doctor Sumaiya Khanam, M B B S, C M U ultra, সাবেক মেডিকেল অফিসার, গণস্বাস্থ্য নগর হাসপাতাল, ঢাকা, আবাসিক medical officer, better life hospital and diagnostic centre. Chamber better life hospital and diagnostic centre, Dahagram road, Kottoli. আপনার চিকিৎসা সেবার জন্য যোগাযোগ করুন better life hospital and diagnostic centre, Dahagram road, Kottoli. Mobile number শূন্য এক সাত দুই তিন সাত পাঁচ নয় এক নয় দুই।